মানে এটা আমার নতুন না, বহুবার এসেছি, বহুবার কথাবার্তা হয়েছে। খুশি খুশি লাগে যখন আপনারা নানা ব্যবসা বাণিজ্যে জড়িত আছেন, বিভিন্ন পেশায় জড়িত আছেন, কাজে এটা আনন্দ আনন্দ লাগে। এটা সহজ না জাপানে আসা, কাজে আপনারা পথটা খুলে দিয়েছেন, ব্যবসা বাণিজ্য বাড়ছে এবং জাপানের সঙ্গে আমাদের সম্পর্কটাও বাড়ছে। অনেক রকম উন্নয়ন প্রকল্প সেখানে নেওয়া হয়েছে, সেগুলোর পেছনে আমরা কাজ করছি। আজকে সারাদিন এবং এই কয়েকদিন যে কয়েকদিন কাটালাম, তারা কি কি করতে পারে সেগুলো নিয়ে আমরা আলাপ আলোচনা করছি এবং তারা খুব আগ্রহ সহকারে সেগুলো করতে যাচ্ছে। কাজেই আপনাদেরও তাতে ভূমিকা আছে, কারণ তাদের মনে একটা ভালো ধারণা সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশের সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করে এবং তারা আমাদেরকে সাহায্য করার জন্য, অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে। আমাদের গোড়া থেকে বহুদিন থেকে ছাত্র আসতো এখানে, তাদের বৃত্তি নিয়ে স্কলারশিপ নিয়ে আসতো। তাদের অনেকে এখানে পেশাজীবী হয়ে থেকে গেছে, তাদের সঙ্গে আমাদের পরিচয় আছে, তা আপনারাও আসা যাওয়া করেন, তারা আসা যাওয়া করেন, সেটা ভালো সম্পর্ক। এবার নতুন যেটা হলো, এটা যে বললেন যে লোক নেওয়ার ব্যাপারে, এটা নতুন একটা দিগন্ত খুললে ইতিমধ্যে কিছু হয়েছে, ভবিষ্যতে আরো হবে। আজকে দুটো চুক্তি সই হয়েছে, দুটো চুক্তির অধীনে এক লক্ষ লোক তারা নেবে। এটা তবে রাষ্ট্রদূত মহোদয় যেটা বললেন, এই এক লক্ষ তো আর তো শেষ হবে না, এদের প্রয়োজন অনেক বেশি, অনেক বেশি। আমরাও চেষ্টা করবো যাতে দিতে পারি, তবে আমাদের চেষ্টার ফল তো ভালো হবে না, আমরা দূরের থেকে চেষ্টা করি। আপনারা একবারে খাস জায়গাতে বসে আছেন, কাজে সেখান থেকে চেষ্টা করা যাতে করে লোক আসে, প্রচুর সংখ্যক লোক আসে এবং আসার পথে দুর্ভোগ না হয়। আমাদের কলঙ্কময় অধ্যায় হলো যে লোক পাঠাতে হলে এই যে একটা কেলেঙ্কারি শুরু হয় ভাগ বাটোয়ারা নিয়ে, প্রতিটি দেশের সঙ্গে আমাদের এই প্রতিটি দেশে লোক পাঠাতে গিয়ে এই সমস্যার সম্মুখীন হচ্ছি আমরা, সেগুলো মোকাবেলা করা। জাপানে যেন সেটা না হয়, জানি যে তারা খুব পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছে, আমরাও চাই আমাদের লোকজন পরিচ্ছন্নভাবে এখানে আসতে পারে, কারো মাঝখানে কোনো ফেউ, মাঝখানে কোনো বখরা ইত্যাদি শিকার না হয়, বিড়ম্বনার শিকার না হয়। সেটা কিছু হলে আমাদেরকে জানাবে, আমরা যথাসাধ্য চেষ্টা করব করার। কিন্তু আমাদের চেষ্টা হচ্ছে এটা আপনাদের চেষ্টাটাই বড় কথা, সেটাই আমাদের জানা। আজকে আমাদের আপনাদের কাছ থেকেই শোনার জন্য আসছি যে আসলাম, কয়েকদিন থাকলাম এখানে, কোনো আলাপ আলোচনা হলো না, দেখা সাক্ষাৎ হলো না, এটা কেমন কথা। তো সেই জন্যই সেই জন্যই দুটো কথা শোনার জন্য আপনাদের কি করা যায় সেটা বলার জন্য। আর কেউ বলবেন না কিছু? আপনাদেরটা শুনি, খুব সংক্ষেপে বলবেন, খুবই সংক্ষেপে বলবেন।
আসসালামু স্যার, সাদা চুল হয়ে গেছে স্যার। দুই হাজার ষোলো থেকে আপনার আপনি এখানে যে সময় বাংলাদেশে নোবেল লরিয়েট হলেন, আমরা ওই সময় অ্যাম্বাসেডর ছিল আশাবদুল্লাহ স্যার, ওনার তত্ত্বাবধানে আমরা জাপানে একটা সুন্দর সমাজ গড়ে উঠেছিলাম। এই সমাজটাকে নষ্ট করে দিয়েছে স্যার এই এম্বাসিকে। এম্বাসি এটা আওয়ামী লীগের একটা রাজ্য হয়ে গেছিল। এখানে আমি আমি নিজে একজন ওয়ার্ল্ড ওয়াইড ব্যবসায়ী, আমাকে দশ বছর যাবত এখানে ঢুকতে দেয়নি। আজকে আমাদের।
বছর এই এম্বাসিতে আসতে পারি নাই। আমি এই চৌকস অ্যাম্বাসিডর দেওয়ার সঙ্গে বলছিলাম, স্যার যদি আমাদের প্রধান উপদেষ্টা জাপান আসে এক মিনিট বন্ধ নয়, এটা আমাদের অনুরোধ। আর অনুরোধ স্যার, আমরা আপনি যেটা বাংলাদেশ আপনার জন্য যে আমাদের যে নির্বাচন আপনি দিবেন বলছেন ডিসেম্বর এবং জুনের ভিতরে ইনশাল্লাহ ডিসেম্বর আপনি যেখানে সুবিধা আপনি নির্বাচন দিয়ে সুন্দর একটা গণতন্ত্র।
অতীত সরকার ভুল করেছে, আপনাকে কষ্ট দিয়ে তারা কিছু করতে পারেনি। জাপান আপনাকে আপনার সম্মান অটুট রেখে মাহাথির মোহাম্মদ মালয়েশিয়া তৈরি করেছে, আমরা আপনাকে দিয়ে বাংলাদেশ তৈরি করতে চাই। ডক্টর ইউনূসের বাংলাদেশ।
নিয়ে হাতে নিয়ে তারপরে আবার এদিকে চলে যান, এক জায়গায়
আসসালামু আলাইকুম, আমি নাগামতু ফারুক, আমি Bangladesh student support association in জাপানের সভাপতি। আমি স্টুডেন্ট কনসালটেন্সির সাথে জড়িত। গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের হিউম্যান রিসোর্স সেমিনারে আমরা জানতে পেরেছি যে এক লক্ষ স্টুডেন্ট, এক লক্ষ জনশক্তি জাপান রপ্তানি করবে। তো আমরা একসাথে আমরা বাংলাদেশের সকল মহোদয়ের কাছে আরেকটা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি যে আমরা আগামী পাঁচ বছরে আরো পঞ্চাশ হাজার শুধু স্টুডেন্টই জাপানে নিয়ে আসবো। এবং এই ব্যাপার নিয়ে আমাদের স্টুডেন্ট কনসালটেন্সি নিয়ে কাজ করতে যে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি। তার কয়েকটা সমস্যা আমি একটু তুলে ধরবো। একটা হলো অনেক সমস্যা করতে পেরেছি। বিএসএফ একটা সংস্থা বাংলাদেশের স্টুডেন্ট এখন যে এম্বাসি থার্ড পার্টিকে দিয়েছে, এখানে অনেক বাংলাদেশের স্টুডেন্ট দিন দিন বৃদ্ধি পাওয়ার কারণে জাপান সরকার থার্ড পার্টিকে দিয়ে প্রকাশ করতেছে, তোমাদের দেশ থেকে স্টুডেন্ট বেরিয়ে আসতেছে, আসার কারণে আমরা তোমাদের দেশ থেকে নেক্সট সেমিস্টার স্টুডেন্ট নিব না। তো যত জাপানিজ স্কুল আছে স্কুলগুলো নিয়ে আমরা একটা স্টুডেন্ট ফেয়ার করতে চাই। ঠিক তেমনই আমরা বাংলাদেশেও যেমন বাংলাদেশ ইমপ্যাক্ট সামিট হয়েছে
তাড়াতাড়ি করে,
স্কুলগুলো এবং প্রতিষ্ঠানগুলোকে নিয়ে, সেই জন্য সরকার সহযোগিতা কামনা করছি। আর একটা কথা বলে আমি শেষ করবো যে স্টুডেন্ট স্টুডেন্ট।
আর আর বলেন না, আর বলেন না, অনেকে বলতে চাচ্ছেন ভাই, আপনারা অনেক অনেক সব কথা।
লাস্ট একটা লাস্ট একটা কোশ্চেন স্যার।
একজনকে সুযোগ দেন, একজনকে সুযোগ।
সন্তানদেরকে ইসলামিক কালচার এবং আমাদের বাংলাদেশি কালচার শিক্ষাদান করি। আমি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে দুইটা বিষয়ে।
বাংলাদেশের বেবিদেরকে মেরে ফেলে। তো আপনার কাছে আমাদের একটাই চাওয়া থাকবে এবং আমরা ভীষণভাবে আপনাকে বিশ্বাস করি আপনি এরকম একটা বাংলাদেশ দিতে পারবেন, আমার মতন, আমাদের প্রবাসী মায়েদের মতন, এবং বাংলাদেশের প্রতিটা মায়ের ঘরে ঘরে সন্তানরা যেন নিরাপদ থাকে, আমরা মারা যেন দেখতে পারি আমাদের সন্তানরা নিরাপদে ঘরে ফেরত এসেছে।
ছাত্ররা, ছাত্র আছে এখানে যারা লেখাপড়া?
থেকে খাদ্য আমদানি করছে এবং সেটা জাপান প্রবাসী থেকে শুরু করে এশিয়ান অন্যান্য মানুষের সাথে আমরা সেগুলো বিক্রি করছি। তো বর্তমানে বাংলাদেশ বিমান এয়ারলাইন্সের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে সবজি এবং তাজা মাছ আমদানি করছি এখন।
Question একটু ইংলিশে করবো, sorry. I'm very honored to be standing here today, and I have always seen you on T V, and my Baba and Ma always talks about you. So I've grown up seeing you, and you're my idol. So to do something meaningful for Bangladesh and later on the world, me and two of my Japanese friends are actually making a woman-only taxi service. It will start in Bangladesh to support safe transportation for women customers and create jobs for women as driver, drivers. Although the dream is big, we hope to expand eventually to similar countries and potentially worldwide. We're actually finalists in Technovation Girls Japan and invited to pitch next month. We are really passionate, but since we're still students and have just started out and working from Japan, we'd love to know, as a global leader, do you have any advice for young people like us trying to make real change, especially in countries we deeply care about, but don't live in full time?
Thank you. চমৎকার।
হ্যালো স্যার, আমি মাশরিফ, আমি টোকিও ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। আমার ইকোনমিক্সে পড়ার পিছে আপনি অনেক বড় ইন্সপাইরেশন। আমি আমার একটা খুবই ফান্ডামেন্টাল কোশ্চেন আছে। সবাই স্টুডেন্টকে জাপানে আনতে চায়, বাট আমি বাংলাদেশে আবার ব্যাক করতে চাই, কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আমার কাছে মনে হয় আমরা যারা এখানে স্টুডেন্ট বসে আছি সবার একটা কনসার্ন হচ্ছে দেশ হিসেবে আমরা কখনো সোশ্যাল সিকিউরিটি, অর্থনৈতিক সিকিউরিটি, আমাদের লাইফের সিকিউরিটি, আমাদের পলিটিক্যাল সিকিউরিটি, আমরা কোনো সিকিউরিটি পাই না। এই জন্য একটা বড় কারণ, অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ আমরা বাইরে চলে এসেছি, বিভিন্ন দেশে আমরা চলে গিয়েছি। তো রাষ্ট্র হিসেবে আমরা কবে বাংলাদেশের থেকে সেই সিকিউরিটিটা পাবো? এবং বিদেশের মাটিতে ব্যবসা করাটা অনেক বেশি জটিল জাপানের আইন অনুযায়ী। তো আমরা গ্র্যাজুয়েশনের পরে যদি কোনো উদ্যোগ নিতে চাই তাহলে আমার জন্য।
আপনাকে পেয়ে আমরা আজকে আমার একটা প্রশ্ন হলো, প্রশ্ন আপনার কাছে আমি জানতে চাই যে আপনার যে three zero, no poverty, no unemployment এবং নো কার্বন, এই থ্রি জিরোর যে আপনাদের কনসেপ্ট, এই কনসেপ্টটা আমরা জাপান প্রবাসী বাংলাদেশি যারা আছি আমরা কিভাবে এটাকে জাপান বাংলাদেশ একটা ব্রিজ কানেকশন হিসেবে।
প্রকল্প ছিল, এটা চায়না এবং জাপান অন্যান্য দেশে পেয়েছে। আমি শুধু এখানে একটা কথা আপনাকে বলবো, এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে, জাপান যত মেগা প্রকল্প করেছে ওরা শুধু ম্যাক্সিমাম হেড অফ পার্সন যারা ইঞ্জিনিয়ার থেকে উপরের লেভেলের দশজন লোক, এর থেকে বেশি এরা নেয় না। লোকাল বাংলাদেশের সব স্টাফ এরা ব্যবহার করে। চাইনিজরা দেখেন, ওরা আপনার কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে নাট বোল্ট থেকে সবকিছু চায়না থেকে নিয়ে আসে। আমাদের দেশে কোনো কর্মসংস্থান হয় না চায়না প্রজেক্ট। এটা আপনি, আমি নিজের অভিজ্ঞতা থেকে, আমি নিজের ইকুইপমেন্ট নিজে বাংলাদেশে রেন্ট দিই। আমি একজন সিআইপি দুই দুইবার এই সরকার আপনি আপনাকে সিআইপি করেছেন, তার জন্য অনেক ধন্যবাদ। আমি বিশেষ করে দেখেন যমুনা এবং ইসের বিদ্যুৎ তিনটা তিনটা যে ব্রিজ হয়েছে, এখানে কিন্তু জাপান প্রজেক্ট থেকে সাতশো কোটি টাকা তারা বাংলাদেশ সরকারকে ফেরত দিয়েছে। চায়না কোনো কোম্পানিতে আজ পর্যন্ত।
হবে। আজকে মিটিং অপেক্ষা করতেছে আমাদের জন্য। প্রথম হলো যে আপনাদের সঙ্গে দেখা করাটাই আমার মূল লক্ষ্য ছিল, যে আলাপ করা, দেখা, আপনাদের খবর নেওয়া, এবং আপনাদের খবর নেওয়ার জন্য আমাদের রাষ্ট্রদূত মহোদয় আছেন, সরকারের কাছে যত আবেদন নিবেদন আছে ওনার মারফতেই যাবে, যথাযথ মন্ত্রণালয়ে যাবে। তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, জেনে নেওয়া যে সমস্যাগুলো কি, আজকে আবার কিছু জেনে গেলাম, সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে ছুটবো যে কি ব্যাপার, ওনারা যেগুলো বলছেন সেগুলো কি হলো। সবকিছু, বিমান হোক, রেল হোক, যত কিছু আছে, যার যার মন্ত্রণালয়ে না পৌঁছলে তো জবাব পাবো না। এমনি আমি মুখে বললে তো এটা কথা, এটা কথার কথা হলো, এটা তো কোনো ভিত্তি নেই। এটা কাজে ভিত্তি করার জন্য এগুলো ওনাদের কাছে পৌঁছে দেবো, ওনারা ওনার সঠিক জবাব রাষ্ট্রদূত মহোদয়ের কাছে জানিয়ে দেবেন। উনি হলেন আপনার সরকারের সঙ্গে যোগসূত্র, ইনি হলেন সরকার জাপানে, কাজে বাংলাদেশ সরকার যত কিছু আছে উনি হলেন তার প্রতিনিধি, তার তার কাছে সমস্ত সমাধান পাবে। আমাদের যেটা আলাপ হলো সেটা হলো যে যেহেতু এসছি আপনাদের সঙ্গে দেখা করা এবং বলা যে আপনি আমার আপনারা এখানে আছেন বলে জাপান সরকার আমাদের প্রতি এত সদয় এবং সহানুভূতি আমাদের কাছে দেখায়, যেহেতু আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে, দেখা সাক্ষাৎ আছে, ভবিষ্যতে আরো কত কি করা যায়, যে আমাদের উপরে যেগুলো বলছেন সে আমাদের অংশটা আমরা অবশ্যই করবো, কিন্তু আপনাদের অংশটা একটু জোরদার করতে হবে। কারণ এখানে আপনারা আসছেন, ব্যবসা কিভাবে বাড়াতে হবে সেটা উদ্যোগ আপনাকে নিতে হবে। ওখান থেকে বসে গিয়ে আমরা ব্যবসার কথা বলতে পারবো না। ওই যে ছাত্র বললো যে ওইখানে পরিস্থিতি ঠিক করে দিলে আমরা আসবো, তো আমরা তো ওটা পারবো না। সারা দেশ একজনকে নিয়ে যাওয়ার জন্য সারা দেশ পাল্টে ফেলতে পারবো না। দেশ যেভাবে আছে ওইভাবে যেতে হবে, ওখানে গিয়ে দেশ মেরামত করতে হবে। এখান থেকে হুকুম দিবে তার দেশ দেশ মেরামত হবে না। কাজেই ওইখান থেকে বললাম যে আপনারা ঠিক করে দেন, আমরা আসছি, ওটা ঠিক হবে না। বরং আমি দেশের নাগরিক, নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে। আমি এখান থেকে যেটা দেখছি, আমি দেখছি যে এটা ঠিক হচ্ছে না, কাজে নাগরিক হিসেবে আমি দায়িত্ব নিলাম যে আমি যাবো, আমার অংশ আমি পালন করব, আমি চেষ্টা করব আরো দশজনকে আমার সঙ্গে করার জন্য, যাতে করে এটা সংশোধন হবে না কেন। এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না, একজন উঠে দাঁড়ালেই হয়, একজনের জন্যই দরকার এটা। কাজে এটা এমন মনে করার কিছু নাই যে হ্যাঁ আমি একা গিয়ে কি করবো, এই একার থেকে শুরু, একজন থেকে শুরু হয় সবকিছু। এই যে এত বড় বড় আন্দোলন হলো, এ পেছনে হয়তো একজন দুজনেই ছিল শুরুতে, তারপর আস্তে আস্তে বাড়তে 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 আজকে পুরো দেশে পাল্টে ফেলেছে। এই যে যে ছাত্ররা প্রাণ দিল, তাদের যে তাদের মনে যে স্বপ্ন, সেটা কিভাবে আমরা বাস্তবায়ন করি, সেই বাস্তবায়নের অংশীদার হতে হবে আমাদেরকে। আমরা দূরে থেকে শুধু জানলাম, বুঝলাম, আমাদের ভূমিকা, আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই, এটা মনে করা ঠিক হবে না। আমরা বাংলাদেশে যা কিছু, আপনাদেরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে ওখানে, আপনারাও মাঝে মাঝে যাচ্ছেন, আপনাদের ব্যবসা বাণিজ্য আছে, কাজে সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে। তো আপনাদের সুবিধা হলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা, কোথায় কি হচ্ছে, এই যে নতুন লোক নিচ্ছে, ভাষা শেখা ইত্যাদি ইত্যাদি কিভাবে সহজে করা যায়, সঠিক পন্থা কোনটা, কারণ আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে ফেউ বের হয়ে যায়, উল্টো পথে নিয়ে যাওয়ার জন্য নিয়ে যায়, এইটা আমাদের নষ্ট করে ফেলে, নষ্ট করে তারপর জাপানিরা যদি দেখে যে এরা সবসময় গোলমাল করে, কাজে ওদেরকে আসতে দেওয়া হবে না। এরকম হয়েছে অন্য দেশের সঙ্গে, আমি ব্যক্তিগতভাবে জানি, তারা সমস্ত লোক নেওয়া বন্ধ করে দিয়েছে, বহুদিন ধরে তারা নিচ্ছে না। যখন তাদের সঙ্গে বৈঠকে বসলাম, তারা বললো যে তোমাদের সবকিছু ভুয়া, এই যে কাগজ দাও সেটা ভুয়া, নাম দাও সেটা ভুয়া, পাসপোর্ট দাও সেটা ভুয়া, এই ভুয়া লোকের সঙ্গে আমরা কিভাবে কাজ করবো? এত বিরক্ত হয়েছি, শেষ পর্যন্ত তোমাদের দেশ থেকে লোক নেওয়াই বন্ধ করে দিয়েছে। আমাদের বহু কষ্ট গেছে। এই লুৎফে সিদ্দিকী এখানে আছেন, ওনাকে একদম লাগিয়ে রেখেছিলাম যে এইদের একটু কি সমস্যা, কিভাবে দরজা খুলতে পারি। উনি বারে বারে গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে, তাদের উপরওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে, আমাদের দায়িত্ব হলো ভুল সংশোধন করে দেওয়া, সামনে যাতে এটা কম না হয়। বহু কষ্ট করে এখন সেই দরজা আস্তে আস্তে একটু খুলছে। যে এই হলো আমাদের মুশকিল, যেটাতে হাত দিই ভেজাল, যেটাতে হাত দিই ভুয়া। কাজে এখন যে এটা লোক আনার রাস্তা শুরু হলো, আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে ভুয়া লোক ঢুকে পড়বে। ভুয়া লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে, তারপর বাদ দাও, এদের বাদ দাও, দুনিয়া থেকে দেশ নাই নাকি। আমরা আমরা আজকে বহুবার বুঝেছি তাদের তাদেরকে যে আমাদের ছেলে মেয়েরা কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে, তারা এফিসিয়েন্ট, তারা অন্যান্য দেশের কাজ করছে, তাদেরকে নিলে ভালো হবে, যত সংখ্যক পারো তোমরা নাও। তারা বলছে আমরা নেব, সেই জন্য তাতে কোনো সীমা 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 রেখা নেই যে পরে নেব না, বা দেশওয়ারি কোনো কোটা নাই যে এত বাংলাদেশ থেকে এত আসবে, ওরকম কিছু নাই। এটা হলে আমরা কত সুন্দরভাবে করতে পারি, তাদের যেন মনের মধ্যে কোনো কষ্ট না হয়, যারা আসবে তাদের উপরে নজর রাখা, তারা এসে আবার বাজার করতে পারে, আসলো এক কাজে দিয়ে আরেক কাজে করতে পারবে, ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে জড়িত হয়ে পড়লো, তখন জাপানিরা কি আর বাংলাদেশের দিকে নজর দেবে? দেবে না কিছুতে। কাজে ওইটুকু ঠিক করে। আপনারা হলেন মুরব্বী, এখানে অনেক দিন ধরে আছেন, আপনারা মুরব্বী, আপনারা প্রতিনিধি, আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহোদয়ের মাধ্যমে, পলিসিগুলো ঠিক করবেন। এই যে এইটা পাওয়া যায় না, ওটা এনআইডি পাওয়া যায় না, এটা কথা হলো? আজকের জমানায় এনআইডি পাওয়া এমন একটা সমস্যার কথা। তা আমরা প্রথম থেকে শুরু করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে। তো অনলাইন যদি বাংলাদেশে হয়, এখানে হওয়ার অসুবিধার কিছু নেই। পাসপোর্ট অনলাইন হবে, আপনি ঘরে বসে এখানে এখানে দূতাবাসে আসার আপনার দরকার নেই। আমরা তো সব পরিপক্ক মানুষ, আমি সব উস্তাদ সবকিছুতে। এই জামানে এই টেকনোলজি না জানা পর্যন্ত, অনলাইন জিনিস না জানা পর্যন্ত কিছু করার তো উপায় নেই। কাজে এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট নেবেন, এটা ই পাসপোর্ট, আপনার এনআইডি কার্ড নেবেন, সবকিছু ঘরে বসে করবেন। এটা আমরা বাংলাদেশে শুরু করেছি, হয়তো টেলিভিশনে দেখেছেন হয়তো, যে আমরা নাগরিক সেবা কেন্দ্র বলে সেবা কেন্দ্র বলে কতগুলো দোকান খুলে দিয়েছি, সুন্দর তার চেহারা আছে। ওখানে ছেলে মেয়েরা তারা প্রশিক্ষণপ্রাপ্ত, তারা ব্যবসা করে। অর্থাৎ আপনি আমার কাছে পাসপোর্ট চান, আমি আপনাকে পাসপোর্ট দেবো। এরকম দোকান সব জায়গায় খুলে দেবো। আপনাদের এখানে দরকার আপনারা একটা খুলে নেবেন। এটা ব্যবসায়িক, এটা কোনো ওনার সঙ্গে আর কোনো সম্পর্ক নেই, এটা ব্যবসা। আপনি পাসপোর্ট দেবেন, আপনি ভিসা দেবেন, দূতাবাস কেন পাসপোর্টের জন্য, ভিসার জন্য, রিনিউয়ালের জন্য, ট্যাক্স দেওয়ার জন্য, কোনো কাজের জন্য। লক্ষ্য আমরা বাংলাদেশে আগে শুরু করি, এখন তাৎক্ষণিকভাবে এখানে হয় যতটুকু কিছু হয়। এবং আপনাদের এই ব্যবসায়িক যে নামতে চান, আমরা এই পাসপোর্ট দেবো, এই ব্যবসার জন্য তৈরি হন, খোঁজ নেন ওরা কি করে। আমরা তো ব্যবসায়ীদের হাতে দিয়েছি, কাজে আপনি খোঁজ নেন, সেই ব্যবসা আপনি এখানেই করেন। যদি ওখানে করা যায় এখানেও করা যায়, কারণ এটা তো এক জিনিস, অনলাইন এক জিনিস। কাজে এই জিনিসের এই দৌরাত্ম্য, এই পাসপোর্টের পেছনে দৌড়াদৌড়ি করা, ভিসার পেছনে দৌড়াদৌড়ি করা, যে রেমিটেন্সের কথা বললেন, এটা কথা হলো? আমি টাকা পাঠাতে চাই, পাঠাতে পারবো না, আমাকে জিল্লতি করবে, আমাকে হয়রানি করবে। এর চেয়ে শরমের কথা, লজ্জার কথা একটা দেশের জন্য, একটা জাতির জন্য আর কি হতে পারে বলে? যেখানে আমরা রেমিটেন্স চাচ্ছি, আপনাদের, আপনারা তো আমাদের যারা রেমিটেন্স পাঠাচ্ছেন, আমরা সবাই রেমিটেন্স, আপনারা একটু দেশ বাঁচিয়ে রেখেছেন, তা নাহলে দেশ চলে গেছিল। এই যে আজকে আমরা টাকা পয়সা পরিশোধ করছি, আজকে মিটিং করলাম, যারা বাংলাদেশের সঙ্গে কাজ করে এখানকার কোম্পানি, খোঁচা দিয়ে কথা বললো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা, আমরা টাকা পরিশোধ করতেছেন না, আমরা পারতেছি না, পরিশোধ করতে পারতেছি না। তো বললাম যে ভাই একটু সবুর করো, আমরা সব টাকা জোগাড় করেছি, অনেকগুলোকে দিয়ে দিয়েছি, তো আমরা লাইন আপ করেছি, একজন একজন দিচ্ছে, তোমরা দেখতে থাকবে। কাজে তোমাদের এক পয়সা আমরা মার যাবে না এখানে, প্রত্যেকটা পাই পয়সা তোমরা পাবে। তারা আশ্বস্ত হয়েছে, তারা জানে যে এটা আমরা করতে পারছি, যেহেতু তারা দেখছে যে বহু কোম্পানির পয়সা আমরা পরিশোধ করে করে আসছি, বহু দেনা পানা দেনা রয়ে গেছিল আমাদের হাতে, কোষাগার খালি, যখন তারা চলে গেছে কোষাগার খালি, রেমিটেন্স না আসলে আমরা আর বাঁচতে পারতাম না। ব্যাংক খালি, ব্যাংকে সব টাকা নিয়ে চলে গেছে, কাজে ব্যাংক খালি, সবকিছু খালি। তো সেই দুর্যোগের অবস্থা থেকে আমরা আস্তে আস্তে আসছি। আপনাদের সমর্থন না পেলে, আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার কোনো সুযোগ ছিল না। এখন উঠে দাঁড়িয়েছে, আপনাদের এই সমর্থন আরো লাগবে, যাতে করে যত কিছুর কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দরভাবে আমরা করে ফেলতে পারি। আমাদের ইচ্ছার কোনো অভাব নেই, কিন্তু এতগুলো জিনিস একসঙ্গে আমাদের পাতে এসে গেছে যে কোনটার আগে কোনটা করবো, কোনটা ছেড়ে কোনটা করবো, এই নিয়ে সমস্যা আছে। কাজে আমরা করতে থাকবো, যত কিছু শুনে গেলাম এগুলো খোঁজ খবর নেবো যাতে এগুলো সমস্যার সমাধান হয়। তো আজকে দেখা হলো, এটাই আমার জন্য সবচাইতে ভালো। ভবিষ্যতে যেন আমরা এই যোগাযোগটা রাখতে পারি এবং যত কিছু সমস্যা আছে রাষ্ট্রদূত মহোদয়ের কাছে নিয়ে আসবেন, উনি আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, যাতে করে সমাধান, আমাদের কাজগুলো আপনাদের সমাধান দেওয়া, এটাই হলো রাষ্ট্রের কাজ। আপনার সমস্যা আছে, আমাদের কাজ হলো সমাধান দিয়ে দেওয়া। আমরা সেই প্রতিজ্ঞা করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করে দেবো। ধন্যবাদ সবাইকে।